হ্যালো গাইস, আপনারা আশা করি অনেক ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। তো আজকে ঘুরতে ঘুরতে সকালবেলা চলে আসলাম আমাদের সে ছোট্ট বাগানে। বাগানে এসে দেখি অনেকগুলো আনারস ধরে রয়েছে। যে আনারসগুলো খেলে আসলে আপনার জ্বর যদি আসে তাহলে জ্বর ভালো হয়ে যায়। যে আনারসে রয়েছে অনেক পুষ্টি। তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন আনারসগুলো ধরে রয়েছে, আর আনারসগুলো কিছু আনারস মানুষ চুরি করে নিয়ে গেছে। এই আনারসগুলো আসলে আরও কয়েকদিন থাকতে হবে, তাহলে পেকে যাবে। পাকা আনারস খেতে আরও অনেক ভালো লাগে, কাঁচা আনারস ভালো লাগে না। এই যে দেখুন, এগুলো ভেঙে ভেঙে মানুষ নিয়ে গেছে। তো গাইস, আমি আর সাফিন আজকে ঘুরতে ঘুরতে সকালে দেখি মনে হলো যে যাই আনারসের বাগানটি একটু ঘুরে আসি। কিছু সংখ্যক জায়গায় আনারস লাগানো রয়েছে। এই যে দেখুন, তেমন পরিচর্যা করা হয় না, এগুলো আনারস আসলে লাগিয়ে রাখলে হয়ে যায়। তো ওই গাছ দেখুন, এই যে সাফিন এখানে, ওই যে এখানে দাঁড়িয়ে রয়েছে, কারণ এই জঙ্গলের ভিতরে সাফিনকে ঢুকানো যাবে না, সে খালি গায়ে রয়েছে। তো গাইস, এই যে দেখুন আমাদের কয়েকটি কয়েকটি কাঁঠাল গাছ রয়েছে। কাঁঠাল গাছে কাঁঠাল রয়েছে কিছু সংখ্যক। এই যে বড়, সবচেয়ে বড় কাঁঠালটি হচ্ছে উপরেরটি। কাঁঠাল আসলে তেমন বড় হয়নি, কারণ বৃষ্টি নেই এবছর, খুব কম বৃষ্টি রয়েছে। খরার কারণে কাঁঠাল তেমনটা আটকে নিয়ে। তো গাইস, এই যে দেখুন, এখানে রয়েছে বাঁশের ঝাড়, আর এই পাশেই লাগানো রয়েছে এই আনারস। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন।